এত সুন্দর ঘরের মতো এটা কি ভাই?
ভাই এটা তো ঘড়ি, আবার মিউজিক।
এইটা ঘড়ি, আবার মিউজিক, কেমনে ভাই?
জি দেখবেন, দেখতে চান?
দেখবো তো অবশ্যই। ওরে ভাই, এটা কি বেরিয়েছে?
এই যে পাখি,
আর তো ডাকও দিল পাখি। ওরে,
হ্যাঁ আপনার প্রতি ঘন্টায় ঘন্টায় এটা মিউজিক দিবে, ডাক দিবে ঘন্টায় ঘন্টায়।
প্রতি ঘন্টায় ঘন্টায় একেবারে প্রাকৃতিক একটা শব্দ কিন্তু দিবে। পাখির ডাক তো আছেই, প্রকৃতির যে একটা শব্দ আছে সেটাও কিন্তু দিবে।
জি
ওয়াও, দেখেন চমৎকার একটা ঘড়ি কিন্তু।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা প্রতি ঘন্টায় ঘন্টা আপনার বাইরে হবে, প্রতি ঘন্টায় ঘন্টায় বাইরে হবে, বাইরে হয়ে এরকম একটা মিউজিক দিবে, এভাবে মিউজিক দিবে।
আচ্ছা, প্রতি ঘন্টায় ঘন্টায়। আচ্ছা, এইভাবে মিউজিক দিবে।
আর এটা যখন ঘন্টা শেষ হয়েছে এটা দরজা নিজে অটো লক হয়ে যাবে, অটো লক হয়ে যাবে।
আচ্ছা, অটো লক হয়ে যাবে। আচ্ছা, এটা তো দেখতে খুবই সুন্দর, ম্যাটেরিয়ালসটা কি সুন্দর নাকি ভাই?
এটা সম্পূর্ণ কাঠের ভাই।
সম্পূর্ণ।
বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম মিউজিক ঘড়ি। এটা
আচ্ছা, এই প্রথম কাঠের মিউজিক ঘড়ি কিন্তু, এবং এইটা কিন্তু সম্পূর্ণ কাঠ।
মিউজিক ঘড়ি
নিচে নিচে যে চেইন আছে, চেইনের দ্বারা যে জিনিসগুলো আছে এগুলো কাঠের।
সম্পূর্ণ কাঠ, সব কাঠের, এ থেকে জেড পর্যন্ত পুরোটাই কাঠের।
ভাই কাঠের জিনিস তো ঠিক আছে, কিন্তু এটা যদি গুনে পোকা ধরে তাহলে তো সমস্যা,
ভাই গুনে পোকা তো ধরার কোনো অপশন নাই, কোনো অপশন নাই,
কোনো অপশন নাই। মানে এই কাঠ যেমন আছে এরকমই থাকবে। একটু পিছনটা দেখান তো ভাই।
তেমনই থাকবে। এই যে পিছনে এই যে লাগাবেন হচ্ছে এই জায়গায় লাগাবেন, আর এই পিছনের অংশটা এটা, আর হচ্ছে এই যে এটা।
ওরে আচ্ছা, এই সাইড দিয়ে লাগাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সামনের অংশটা দেখেন, এবং এইখানে কিন্তু গোল্ডেন কালার দিয়ে রোমান সংখ্যাগুলো আছে। আর প্রতি ঘন্টায় ঘন্টায় এরকম পাখি বের হয়ে হয়ে কিন্তু ডাক দিতে থাকবে।
আপনি দেখেন এই যে আমার হাত কিন্তু একদম পুরো ক্লিয়ার। এটা যখন আপনার মিউজিকটা শেষ হবে অটো কিন্তু দরজা লক হয়ে যাবে, আপনি চাইলে ওটারে আবার বের করতে পারবেন না।
রাইট। আচ্ছা, বের করা যাবে না। আচ্ছা
এটা সময় মতো করে এটা নিজে বাইর হয়ে আপনাকে মিউজিক দিবে।
আচ্ছা, কালার তো এরকমই থাকবে ভাই।
কালার এরকমই থাকবে, কাঠের কালার।
আচ্ছা ওকে ভাই, এটার দাম কত ভাই?
এটার দামটা আমরা একটু পরে বলি, এটা একটা কুইজে রয়ে গেল, কুইজ আছে, যারা এটার দাম বলতে পারবে তাদেরকে আর একটা ঘড়ি গিফট করা হবে,
আচ্ছা, কোনো কুইজ আছে? কি কুইজ আছে ভাই? আচ্ছা, যারা এই কাঠের মিউজিক ঘড়ির দামটা বলতে পারবেন সঠিক, তার জন্য কিন্তু একটা ঘড়ি থাকবে গিফট।
ঘড়ি গিফট থাকবে। জি।
আপনারা কমেন্ট করতে থাকেন দর্শক কে কোন জায়গা থেকে আছেন। দেখেন এরকম ঘড়ি কিন্তু অনেকেই চাচ্ছেন, শুধু আজকে এই ঘড়ি না, অনেক ঘড়ি আজকে আপনাদেরকে দেখাবো একেবারে দেয়ালটা সাজিয়ে রাখার জন্য।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, আমাদের ব্যবসার লাইফে আমরা তো 20-22 বছর এই লাইন নিয়ে রিসার্চ করতেছি, আমরা কখনো কাঠের ঘড়ি মিউজিকের মধ্যে এত সুন্দর ঘড়ি পাই নাই, এত ঘড়ি।
রাইট, এত সুন্দর ঘড়ি আমিও কিন্তু কখনো দেখি নাই ভাই এর আগে।
জি জি, সব ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা ঘড়ি 10 বছরের মেশিনের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে প্রত্যেকটা ঘড়ির 10 বছরের। আচ্ছা, ঘড়ি তো আর পাঠাতে পারবে না, মেশিন।
জি না, এটা মেশিন, শুধু মেশিন হয়,
আচ্ছা, মেশিনের কিন্তু 10 বছরের ওয়ারেন্টি থাকবে। কেমন ওয়ারেন্টি?
ওয়ারেন্টি একদম আপনার ডেলিভারি চার্জ সহ আমাদের, আপনার এক টাকাও দিতে হবে না।
ওটা কি রিপ্লেস থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি শুধু যে ঘড়িটা নিছেন, এক্সাম্পল এই ঘড়িটা নিছেন, এটা আপনার নষ্ট হয়ে গেছে, যে শরীফ ভাই আমার এই ঘড়িটা তো নষ্ট হয়ে গেছে, আমি ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিয়ে গেলাম ঘড়িটা, এটা তো নষ্ট হয়ে গেছে, এখন এটার আমার সার্ভিসিং এর দরকার, কি করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনটা। আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আপনি আমাকে এই ছবিটা পাঠাইলে আমি বুঝবো যে কোন মেশিনটা দরকার এটার জন্য, তাহলে আমি মেশিনটা ফ্রিতে ডেলিভারি করে দেবো, এক টাকাও চার্জ লাগবে না, এক টাকাও মেশিনের দাম দিতে হবে না,
দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো মেশিন আনতে হবে না, ঘড়িও আনতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট মেশিনটা কিন্তু আবার আপনি পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবো। জি,
আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর। আপনারা একটু কমেন্ট করেন মিউজিক সিস্টেম কাঠের এই ঘড়িটার প্রাইস কত হবে, বলতে পারলেই কিন্তু একটা ঘড়ি পাবেন সম্পূর্ণ গিফট।
এটা একটা কুইজের হয়ে গেল ভাই,
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন। আর দর্শক কে কোন জায়গা থেকে আছেন, আজকে কিন্তু একেবারে ঘড়ির সমুদ্রে কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি।
ঘড়ির সমুদ্রে যে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, 8000 টাকা বলতেছেন একজন, আপনারা কমেন্ট করতে থাকেন।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই এই যে, এটা যদিও অনেকে আমাকে চিনে, ফেস চিনে ইনশাল্লাহ, তারপরও দোকানের ডেকোরেশন দেখলে বোঝা যায় যে এটা Afra Collection, ঠিক আছে।
চিনে, রাইট, Afra Collection, কারণ আফরা কালেকশন ছাড়া এত ঘড়ির কালেকশন এর আগে কিন্তু কোথাও আপনাদেরকে দেখাইতে পারি নাই, ইনশাল্লাহ মনে হয় নেক্সটও দেখাইতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কেউ পারবে না ইনশাল্লাহ,
দেখেন সব ধরনের ঘড়ি, ছোট বড় যত ডিজাইনের ঘড়ি আপনারা চান এক দোকান থেকে কিন্তু একেবারে পাইকারি দামে নিতে পারবেন। আর আজকে থাকবে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আজকে ভিডিওতে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, সবার জন্য দামটা উন্মুক্ত থাকবে।
উন্মুক্ত থাকবে।
আর যারা নিয়ে ব্যবসা করতে চান, যেহেতু আমাদের পাইকারি দোকান, যারা নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, পাইকারি দোকান।
দুইটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করে আপনার কোয়ান্টিটি 6 পিস করে নিতে হবে, তাহলে আপনার 6 পিস নিতে হবে, তাহলে আপনার রেটটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে 6 পিস নিতে হবে। আচ্ছা ওকে, গাইবান্ধা থেকে আছে সাতবিন, ওকে 3000 বলতেছেন, 5000 বলতেছেন, 20,000 বলতেছেন, 8000 বলতেছেন।
আচ্ছা,
এরপরে আমরা কিছু রাজকীয় ঘড়ি দেখাবো,
আমরা হচ্ছে এই যে কাঠের ঘড়িটা দেখাবো, এটা সম্পূর্ণ কাঠ এবং মেটাল, সম্পূর্ণ কাঠ এবং মেটাল, সম্পূর্ণ কাঠ এবং মেটাল, কাঠ এরকমই থাকবে, এরকমই থাকবে, লাইফ গ্যারান্টি।
কাঠ এবং মেটাল। আচ্ছা কাঠ, কাঠ এটা এরকমই থাকবে, মেটালটাও এরকমই থাকবে, লাইফ গ্যারান্টি।
এটা কালার যদি কখনো কিছু হয় 50,000 টাকা জরিমানা দেবো, সাথে ঘড়িও ফ্রি।
50,000 টাকা জরিমানার সাথে ঘড়িও ফ্রি,
না, সবচেয়ে বড় কথা হলো রাশেদ ভাই, এই জিনিসটা কালার কখনোই ফেড হবে না, এটা গুনে ধরবে না, ওটা ওইভাবে চায়নার থেকে ওইভাবে প্রসেসিং করা।
কখনোই ফেড হবে না। আচ্ছা রাইট, প্রসেসিং।
আর এটা হচ্ছে মেটাল, এটা তো যত শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন আপনার ততই গ্লেজ আসবে, ততই গ্লেজ আসবে।
আচ্ছা এটা হচ্ছে মেটাল, ততই গ্লেজ আসবে। আচ্ছা এটা কত ইঞ্চি হইতে পারে আনুমানিক?
এটা মাপা নাই আমাদের, যখন যারা নিবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা সাথে সাথে জানাই দেবো।
আচ্ছা আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখেন ভিতরে যে কাটাগুলো আছে এবং যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু মেটালের।
সব মেটাল, এ থেকে জেড পর্যন্ত পুরোটাই মেটাল, পুরোটাই মেটাল।
আচ্ছা পুরোটাই হচ্ছে মেটাল। আচ্ছা খুবই চমৎকার। এবং ওয়ালে কিন্তু আপনারা এভাবেই ঝুলাতে পারবেন, চাইলে এটা খুলেও রাখতে পারবেন পেন্ডুলামটা, চাইলে কিন্তু লাগিয়েও রাখতে পারবেন, ছোট সাইজ।
এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা, ছোট সাইজটা।
আচ্ছা ওকে,
এই প্রোডাক্টটার দাম থাকবে, ফিক্সড দাম থাকবে 6800 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস 800 টাকা।
6800। আচ্ছা বাইরে থেকে যদি অন্য কোথাও যদি কিনতে যায় তাহলে এটা কত, 10,000 টাকার উপরে লাগবে নাকি?
আমাদের রেটে আসবে না, আমাদের রেটে আসবে না, মিনিমাম 40% লোড দিবে। যারা আমাদের থেকে নিবে, নিয়ে 40% লোড দিয়ে তারপরে সেল করবে, অতটুকু বললাম আপনাকে।
আচ্ছা তাহলে এইটার প্রাইস থাকতেছে আজকে অনলি,
যেহেতু আমি অল বাংলাদেশে পাইকারি করি, আমি তো আর এক্স্যাক্টলি বলতে পারবো না কে কি রেটে বেচতেছে। আপনি এটা ধরেন শরীফ ভাইতে মিনিমাম 35 থেকে 40% লোড দিয়ে সেল করে।
রাইট। আচ্ছা ওকে, তাহলে আজকে এই সাইজটার প্রাইস থাকবে হচ্ছে 6800 টাকা, মেটাল এবং কাঠের কিন্তু, এটা কিন্তু কোনো ফাইবার না, কিন্তু ফাইবারটা আমি একটু দেখাই দিই পাশাপাশি।
6800 টাকা। কাট কাট কাট, দেখাবো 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 ইনশাল্লাহ।
আচ্ছা দেখাবো অবশ্যই। দেখেন যারা এই জিনিসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে 6800, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
6000, এটা হলো ছোট সাইজটা আমাদের। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা ব্যাটারি ফ্রি থাকবে, ব্যাটারি ফ্রি থাকবে জি।
দুইটা ব্যাটারিও ফ্রি থাকবে। আচ্ছা ওকে, এইটা হচ্ছে এক সাইজ বড়, এবং এটা কিন্তু মেটালের পরিমাণটাও কিন্তু অনেক বেশি।
আচ্ছা, আমরা এক সাইজ বড়টা দেখাই আবার। এটার সেম সাইজ বড় হচ্ছে যে এটা অনেক বেশি। জি জি, এটাও সেম, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের পেন্ডুলিয়াম খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, চাইলে দিতেও পারবেন।
আচ্ছা ওকে, দেখেন এটা। ওকে,
আর যদি মনে করেন যে এটা লাগানো রইলো, বাস আমি ব্যাটারি দিলাম না, তাহলে এভাবে স্টার্ট থাকবে, এটা এভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই থাকবে।
আর আপনি ব্যাটারি দিলে লড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ব্যাটারির অপশনটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ঘড়ির অপশন, এটা হচ্ছে পেন্ডুলিয়ামের অপশন।
আচ্ছা, পেন্ডুলিয়ামের অপশন।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু এক সাইজ বড় এবং মেটালের পরিমাণটাও কিন্তু এটাতে বেশি থাকবে।
এক সাইজ বড়
এটা উঁচু কিন্তু আছে, একটু সাইড করে ধরেন, আমি একটু দেখাই, এক সাইড করেন।
বেশি থাকবে। জি
হ্যাঁ, এই যে দেখেন, এইখানে কিন্তু এই পুরো অংশটাই কিন্তু মেটালের।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, শ্যামলী থেকে আছে কানিজ ফাতেমা, এক সাইজ বড়, এটা প্রাইস কত থাকবে?
এটা হলো 7800, 7800, ব্যাটারি ফ্রি।
7800। আচ্ছা, ডেলিভারি ফ্রি, দুইটা ব্যাটারিও ফ্রি থাকবে।
জি
আচ্ছা ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আরো অনেক অনেক ডিজাইনের ঘড়ি আজকে আপনাদেরকে দেখাই দিব।
ভাই, আসলে শরীফ ভাইয়ের দোকানে এটা বড় কথা হয়ে যায়, তারপর আল্লাহ মাফ করুক। শরীফ ভাইয়ের দোকানে যদি আপনি একদিন টানা 24 ঘন্টায় লাইভ করেন, শরীফ ভাইয়ের দোকানে প্রোডাক্ট শেষ হবে না।
প্রোডাক্ট শেষ হবে না। আর এবং জানি আমরা সবসময় 5000-এর উপরে কিন্তু ডিজাইন থাকে আপনার কাছে সবসময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা ঘড়ি, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে এবং এইখানে যে ডিজাইনগুলো আছে এইগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল।
সম্পূর্ণ মেটাল। জি,
আচ্ছা আচ্ছা ওকে, এইগুলো কিন্তু এরকমই থাকবে।
এরকমই থাকবে, এগুলো কালার কখনো ফেড হবে না।
আচ্ছা, এইগুলো সবগুলোরই তো 10 বছরের গ্যারান্টি মেশিনের।
10 বছরের প্রত্যেকটা ঘড়ির মেশিনের 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এইটা কিন্তু খুবই সুন্দর প্যানেলিয়াম সিস্টেম।
আপনার এইটার এই যে কাজটা একটু দেখেন ভাই, মিনা কাজটা, এই যে দেখেন টোটালটা পুরোটা কিন্তু মেটাল।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, এখানে যে স্টোন বসানো আছে, স্টোন তো পড়ে টরে যাওয়ার কোনো
স্ট্যান্ড হচ্ছে যে ক্রিস্টাল, এটা যদি পড়ে যায়, এখন তো পড়বে না। আপনি ধরেন এই যে আমি লাড়তেছি কিন্তু পড়তেছে না, পড়ে গেল, ধরেন পড়ে গেল, আপনি দেখলেন, আপনি এক ফোঁটা সোফারগুলো দিয়ে লাগাই দিবেন, কালার সিস্টেমটা শেষ।
পড়তেছে না, রাইট? আচ্ছা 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 ওকে, দেখেন এইটা কিন্তু আপনারা দেখতে পারেন
এই যে আপনার প্রত্যেকটা পেন্ডুলিয়াম আপনি মেটালের, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটালের।
মেটালের। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটাও থাকতেছে আমাদের 7800 টাকা, 800 টাকা।
7800,
এগুলো হচ্ছে আমাদের ছোট ভার্সনগুলো, ছোট ভার্সনগুলো
ছোট ভার্সন। আচ্ছা আচ্ছা ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিতরটা পর্যন্ত কিন্তু মেটালের।
মেটালের। জি
এইগুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করে কিনবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমরা একটু বড়োর দিকে চলে যাই।
আচ্ছা আচ্ছা ওকে, একটু বড় দিকে।
বড়োর ভিতরে এই যে এটা রাজকীয়।
আচ্ছা
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমি ডেস্কে লাগাই রাখছি, আপনি যদিও ক্যামেরা আসে কিনা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আসলে অসংখ্য প্রোডাক্ট তো আলহামদুলিল্লাহ, আসলে কোনটা ধুয়ে কোনটা দেখাবো বলা মুশকিল।
আচ্ছা, রাইট। আচ্ছা ওকে, কম দামের ঘড়ি আছে কিনা? অবশ্যই আছে, এই যে অবশ্যই আছে, আমরা দেখাই দিব অবশ্যই, লাইভের সাথেই থাকেন।
কম দামের আছে। জি জি, এই যে আরেকটা ঘড়ি, এটা হলো সবচেয়ে বিগ সাইজ, আমাদের বিগ সাইজ গুলা।
আচ্ছা, বিগ সাইজ, এবং দেখেন উপরে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা পার্টের ডিজাইন
জি, দুইটা ডিজাইন আছে, দুইটা পার্ট আছে, এ একটা পার্ট, এ একটা পার্ট। আর এটা সম্পূর্ণ মেটাল।
একটা।
আপনার মেটালের জিনিসপত্রগুলো যত জাত থেকে নেন, যত লাখ টাকা দিয়ে নেন, আপনি যদি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করেন কালার কখনো ফেড হবে না।
আচ্ছা,
এরকম শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, কালার কখনো ফেড হবে না।
এইভাবে পরিষ্কার করবেন।
আপনি এটার মধ্যে আপনি চলে গেলেন, কাজের বুয়ারে বললেন বা অন্য কোনো আদার্স কোনো লোকেরা বললেন যে এটা তুমি ক্লিন করো, উনি স্প্রে করলো, স্প্রে করলে কিন্তু কালারটা ফেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার এরকম শুকনা কাপড়
আপনি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, যত মুছবেন ততই গ্লেজ আসবে, যত মুছবেন ততই গ্লেজ আসবে।
গ্লেস আসবে। আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ, medium size.
না, এটা হচ্ছে আমাদের medium size, Medium সাইজটা
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, আপনারা স্ক্রিনশট দেন। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 10,800 টাকা, 10,800 টাকা।
10,800 টাকা। আচ্ছা, কম দামের ঘড়ি অবশ্যই আছে এখানে, আপনারা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দিলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি, 10,800 টাকা।
আচ্ছা, তবে আজকে সব রাজকীয় ঘড়ি দেখাবো।
আজকে একটু রাজকীয় করে দেখা।
যারা বাজেট করেছেন 10-15 হাজার টাকা, এই বাজেট কিন্তু আজকে আর লাগবে না, আপনারা 6-7 হাজার টাকায় কিন্তু কিনতে পারবেন।
এই যে 10,800 টাকা, 10,000
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দেন। 10,800 টাকা, ডেলিভারি ফ্রি, দুইটা ব্যাটারিও ফ্রি।
ফ্রি থাকবে। জি, এই যে এই আরেকটা আমরা দেখাচ্ছি,
আচ্ছা, ওকে। ও রে, দেখেন এত সুন্দর একটা ঘড়ি, মানে বাসায় যদি কোনো মেহমান আসে ভাই, সবাই তো এই ঘড়িগুলোর দিকেই তাকিয়ে থাকবে।
এই যে ঘড়ির দিকে তাকায় থাকবে। রুচির আপনার যদি রুচিশীল কোনো লোক হয়, আপনার রুচির প্রশংসা এসে করতে হবে আগে।
আচ্ছা, রাইট রাইট, এইটা দেখেন, এইটা কত সুন্দর, এটা কিন্তু বিগ সাইজ এবং পেন্ডুলিয়ামের ডিজাইনটাও দেখেন।
এই যে দেখেন বিগ সাইজ, জি,
ওরে ভাই, এটা তো একবারে নতুন আসছে মনে হয় নাকি, একেবারে লেটেস্ট একটা কালেকশন, খুবই চমৎকার।
একেবারে লেটেস্ট কালেকশন। জি,
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
10,800 টাকা, 10,800 না, 10,800
10, এটাও 10,800। আমি তো ভাবছিলাম এটা আরো বেশি হবে। আচ্ছা, এটাও 10,800, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য। জি, এই যে আরেকটা দেখেন 10,800 টাকার এই আরেকটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে, 10,800 টাকা।
এই আরেকটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন, পেন্ডুলিয়ামটা কিন্তু মেটাল এবং কাঁচও কিন্তু এখানে দেওয়া আছে, আর এই
প্রত্যেকটা প্রোডাক্টের আপনি চাইলে পেন্ডুলিয়াম খুলে খুলে ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের আপনি চাইলে আপনার ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, সব ধরনের ক্যাপাসিটি আছে আপনার একেবারে অল।
সব ধরনের ক্যাপাসিটি আছে।
এই যে
আচ্ছা, এইভাবে আপনারা শুকনো কাপড় দিয়ে কিন্তু,
এটাও কিন্তু আপনার 10,800 টাকা,
এইটাও 10,800। আচ্ছা, কিছু কম দামে ঘড়ি দেখালে ভালো হতো, একজন কমেন্ট করেছে, একটু ধৈর্য ধরেন, দেখাচ্ছি কিন্তু।
10,800 টাকা। জি, একটু ধৈর্য ধরেন, আমরা দেখাচ্ছি, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে,
দেন এই যে 10,800 টাকার মধ্যে এই আর একটা প্রোডাক্ট আমাদের
আচ্ছা, এইটা হচ্ছে 10,800।
10,800 টাকা। জি,
আচ্ছা, এইটাও আপনার স্ক্রিনশট দেন, 10,800 টাকা।
10,800 টাকা। জি,
ওকে, লাইভটা শেয়ার করে রাখেন ভাই। ওই যে অরেঞ্জ কালার ঘড়িটা একজন বলতেছিল একবারে ফুটে আছে,
আচ্ছা, অরেঞ্জ কালার যেটা, এটা হচ্ছে 3850 টাকা, ওয়ান পিস প্রোডাক্ট আছে, 3800 টাকা এক পিস প্রোডাক্টে হবে।
3850। আচ্ছা, দেখেন একজনের চোখ পড়ে গেছে, আসলে সব ঘড়ির মাঝখানে
আসলে আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের কাছে প্রোডাক্ট আছে হিউজ আলহামদুলিল্লাহ, কিন্তু দেখা গেছে যে আপনি চাইলেও কালকে সম্ভব না, কারণ আমার তো পাইকারি, দেন হচ্ছে আমার নিজের 4-5টা শোরুম, কখন কোনটা শেষ হয়ে যায় বলা মুশকিল।
হিউজ পরিমাণ, রাইট। আচ্ছা, বলা মুশকিল, রাইট।
এই জন্য যার যেটা পছন্দ হয় খুব দ্রুত নিয়ে নিতে হবে, আমাদের প্রোডাক্ট থাকে না,
আচ্ছা, স্ক্রিনশট দিতে হবে কিন্তু। আচ্ছা, প্রপার স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিতে হবে। এই যে তিনটা প্রোডাক্ট ভাই আলহামদুলিল্লাহ, তিনটা একই সাইজের, দেখেন তিনটা তিনটা কম্বিনেশন।
তো বিশাল সাইজ ভাই,
এটা হলো সবচেয়ে বিগ সাইজ, কাঠের ঘড়ির মধ্যে সবচেয়ে বিগ সাইজ,
কাচের ঘড়ির মধ্যে বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ।
বিগ সাইজ। জি, এখন দেখেন আপনি এই তিনটা ঘড়ির মধ্যে তিনটা বিশেষত্ব আছে, আপনি একটু বাইর করেন আমার বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই ডিজাইনটা দেখেন, তিনটা বৈশিষ্ট্য।
হ্যাঁ, তিনটার মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে,
আচ্ছা, তিনটা বৈশিষ্ট্য, তিনটা তিন কালার দেখা যাচ্ছে এবং তিনটা তিন ডিজাইন দেখা যাচ্ছে।
আপনি মিলাইতে পারবেন না, আমি বলে দিই আপনি। এই যেমন এই প্রোডাক্টটার মধ্যে কিছু ক্যালিগ্রাফি দেওয়া আছে, আপনি দেখেন একটু, এই যে, এই যে,
আচ্ছা, এই যে ক্যালিওগ্রাফি দেওয়া আছে এখানে।
জি জি,
আচ্ছা, এটা চারো সাইডে কিন্তু দেওয়া আছে।
চারো সাইডে দেওয়া আছে। জি, আমাদের এই প্রোডাক্টটার দাম হচ্ছে 14,500 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে, 14,500 টাকা ক্যালিওগ্রাফি।
14,500 টাকা। জি
এই যে এখানে দেখেন মোনালিসাও কিন্তু আছে, কোটি কোটি টাকার ছবি কিন্তু একটা ঘড়িতেই আপনার পেয়ে যাচ্ছেন।
জি জি, একটা ঘড়িতেই আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে 14,500 টাকা, ডেলিভারি ফ্রি,
14,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটাও কিন্তু সম্পূর্ণ মেটালের, এই যে আপনি দেখেন সম্পূর্ণ মেটালের, 14,500 টাকা,
সম্পূর্ণ মেটাল। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা 14,500, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কাঠের জগতে সবচেয়ে বড় ঘড়ি।
বড় ঘড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন এই যে আমাদের এই আরেকটা ঘড়ি, একই দাম থাকতেছে 14,500 টাকা,
এইটাও 14,500 টাকা।
14,500 টাকা।
আচ্ছা, এত বড় সাইজ দেখেন,
বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ কাঠের ঘড়ির মধ্যে সবচেয়ে বিগ সাইজ। প্রত্যেকটা ঘড়ির পেন্ডুলিয়াম আপনি চাইলে খুলে খুলে ওয়াশ করতে পারবেন, খুলে খুলে মোছা যাবে, সবকিছু করা যাবে।
সবচাইতে বিগ সাইজ। আচ্ছা,
এটাকে কালার কিন্তু ফেড হবে না।
কালার এরকমই থাকবে,
প্রত্যেকটা ঘড়ির মেশিনের 10 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা ঘড়ির 10 বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
মেশিনের গ্যারান্টি থাকবে।
এখন প্রশ্ন হচ্ছে ভাই, এই ঘড়িটা বিশাল সাইজের ঘড়িটা আমি ঢাকার বাইরে খুলনা, বরিশাল যে কোনো জায়গায় নিয়ে গেলাম, আমার মেশিনটা 6 মাস, 1 বছর, 5 বছর পরে নষ্ট হয়ে গেলো, এই বিশাল সাইজের ঘড়িটা কি নিয়ে আসা সম্ভব কিনা?
আচ্ছা, নষ্ট হয়ে গেল।
এখন কথা হচ্ছে আপনি আমাদের থেকে যে প্রোডাক্টটা নিছেন, যে মানে রিসিপ্টটা আপনার কাছে যাবে, ওই রিসিপ্টটা দিয়ে আমাকে এই জায়গার এই যে একটা ছবি পাঠিয়ে দিবেন, আমি দেন হচ্ছে এই মেশিনটা পাঠিয়ে দিব,
আচ্ছা, জাস্ট এই ছবিটা আপনার পাঠিয়ে দিবেন, এই মেশিনটাই কিন্তু আপনি আবার পাঠিয়ে দিবেন।
কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না, মেশিনের দামও লাগবে না।
আচ্ছা আচ্ছা, এক টাকাও লাগবে না। আচ্ছা, তাহলে এটার প্রাইস থাকবে 14,500 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
14,500 টাকা
এগুলো কিন্তু অনেক ওয়েটের।
ফ্রি থাকবে, ওয়েটেড। ভাই এরকম একটা ঘড়ি প্যাকিং করতে ঢাকার বাইরে পাঠিয়ে দিয়ে গেলে মিনিমাম 1 থেকে 1,500 টাকা কস্ট লাগে, 1,500 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, 1 থেকে 1,500।
কারণ আপনি যদি প্রপারলি প্রোটেকশন না দেয়, আমার এই গ্লাসটার দাম হচ্ছে 3500 টাকা, অনলি গ্লাসটার দাম।
আচ্ছা, ওকে, একবারে বাবল টাবল করে তারপরে আপনারা দিচ্ছেন।
সব কিছু দিতে হয়। যারা আমাদের কাস্টমার সবাই জানে যে শরীফের প্যাকিং কি, প্রোডাক্ট কি, সবার আলহামদুলিল্লাহ শরীফ ভাই সম্পর্কে আইডিয়া আছে।
রাইট, আইডিয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের কাছে আমরা অনেক ভিডিও দিতেছি, অনেক লাইভ দিতেছি, আলহামদুলিল্লাহ আমাদের কোনো ব্যাড কমেন্ট পাবেন না, কারণ আমাদের কথায় কাজে প্রোডাক্টে 100% মিল পাবেন।
রাইট রাইট, 100% মিল আছে। কোনো সময় কখনো কিন্তু কমপ্লেইন পাই নাই শরীফ ভাইয়ের নামে বা আফরা কালেকশনের নামে।
জি, এই যে এটা হচ্ছে কাঠের মধ্যে আমাদের বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে বেস্ট গর্জিয়াস।
গর্জিয়াস। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 17,500 টাকা, 17,500।
17,500 টাকা
এই বড় প্রোডাক্টগুলো স্টক একেবারে সীমিত, একেবারে সীমিত
সীমিত। আচ্ছা, যারা বড় প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমি বলবো দ্রুত নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু স্টক সীমিত।
স্টক সীমিত। জি
আচ্ছা, আমরা একটু রিজনেবল প্রাইসের দিকে যাব এখন। আর প্রথমে আমরা যেটা দেখিয়েছিলাম মিউজিক ঘড়ি কাঠের, এইটার প্রাইস কত হবে আপনারা কমেন্ট করে জানা দেন, যার সাথে মিলবে একটা ঘড়ি কিন্তু গিফট আছে।
জি, আমরা তো মেকানিক্যাল ঘড়ির দিকে চলে যাই ভাই।
আচ্ছা, মেকানিক্যাল ঘড়ি। আচ্ছা, একজন বলতেছে যে ঘড়ি স্লো হয়ে যায় কেন?
মেকানিক্যাল ঘড়ি ফাইবারের, এটা
এটা ব্যাটারির কারণে, মেশিনের কারণে।
ওটা মেশিনের কারণে, মেশিন প্রপারলি মেশিন যদি আপনি না পান তাহলে এরকম হবে।
আচ্ছা, স্টেশন ঘড়ি দেখান, স্টেশন ঘড়ি, এই যে স্টেশন।
এগুলো আছে, আসলে আজকে স্টেশনের দিকে আমরা যাব না,
আচ্ছা আছে, আপনি নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, মেকানিক্যাল।
এই একটা ঘড়ি ভাই, মেকানিক্যাল ঘড়ি, আপনি ঘড়িটা দেয়ালে লাগায় রাখলেন, অনেক গেস্ট আসলো আপনার বাসায়, আসার পরে দেখলো যে আরে দেয়ালে ঘুরতেছি কি, এটা কিন্তু সে এটা ক্লো বিস্তারিত লাগবে আপনার 5 মিনিট, আপনার যেটা ঘুরতেছে এটা কিন্তু আবার সেকেন্ড, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে ঘন্টা, ঘন্টা সেকেন্ডের কাটা।
আচ্ছা, রাইট। আচ্ছা, 5 মিনিট। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ঘন্টা যেটা ঘুরতেছে সেকেন্ডের কাটা এটা।
দেন এটা হচ্ছে আমাদের ফাইবারের ঘড়িটা, ফাইবার।
আচ্ছা, ওকে, ফাইবার
এই ঘড়িগুলো আমাদের দাম ছিল হচ্ছে আপনাদের ভিডিওতে ছিল এবং লাইভে ছিল 3,800 টাকা, 800 টাকা দাম ছিল, আজকে দিয়ে দিচ্ছি অনলি 3,050 টাকা, 3,050 টাকা
3,800 টাকার দাম ছিল অনলি, মানে আরো 800 টাকা কিন্তু ডিসকাউন্ট, আবার ডেলিভারি Free.
ডিসকাউন্ট আছে, Delivery charge free, সাথে তিনটা ব্যাটারি ফ্রি।
আচ্ছা, তিনটা ব্যাটারি ফ্রি থাকবে।
তিনটা, এটার সাথে তিনটা ব্যাটারি লাগে, এটার মেশিনটা যে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা ব্যাটারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 3050 টাকা।
3050 টাকা, 50 টাকা। এই একটা কালার, এটা হচ্ছে 1 2, এটার ভিতরে যে রোমানিয়া ভাষা হচ্ছে যে এটা 3050, এই যে এটা হবে, এটাও 3050, এই যে 1 2, এই যে এটা, এটাও 3050, এই যে এইটাও 3050, এই যে এইটাও 3050, এইটাও 3050।
স্ক্রিনশট দেন। একটা কালার। আচ্ছা, এটাও 3050। ওকে, 3050, 3050। আচ্ছা, ওকে, আচ্ছা
এখন অনেকে বলবে যে ভাই এই সাইজের ঘড়ি তো শরীফ ভাই 2500 টাকা দিয়ে কিনে নিছি, আপনারা কেন 3800, কেন 3050?
আচ্ছা, এটাও একটু জিজ্ঞেস করার বিষয়।
এই যে দেখেন আপনার 2500 টাকা, এটা শুধু ঘুরবে না,
আচ্ছা, এটা যে মেকানিকটা আছে এটা ঘুরবে না, এটা কিন্তু ঘুরতেছে।
ঘুরবে না, ঘুরতেছে,
আমি একটু পাশাপাশি একটু দেখাই দর্শক, আপনি একটু দেখেন, এইটা কিন্তু ঘুরতেছে মেকানিকটা, এটা কিন্তু ঘুরতেছে না। তার মানে এটা হচ্ছে 2500 টাকা আর এটা হচ্ছে 3050 টাকা।
ঘুরতেছে 3050 টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ডিফারেন্সটা এই জায়গায়, ডিফারেন্সটা এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন হচ্ছে আমরা একটু বড়োর দিকে চলে যাই ভাই।
বড় সাইজ।
এই যে বড় সাইজটা দেখেন ঘুরতেছে,
আচ্ছা, বড় বড় সাইজের মেকানিক্যাল,
মেকানিক্যাল ঘুরতেছে, আপনি দেখেন,
এটা একটু দেখাই দিই সাইজটা।
এই যে দেখেন সাইজটা,
রাইট, কাটাগুলোও কিন্তু বড় এবং এটা কিন্তু আপনার কি কালার রং আছে দেয়ালে সেটাও কিন্তু বোঝা যাবে।
সেটা দেখা যাবে। আপনি ধরেন এভাবে লাগাচ্ছেন, আপনার হচ্ছে দেয়াল হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটটা কিন্তু বেশি আসবে।
আচ্ছা, রাইট,
আপনি পিঙ্ক কালার লাগাইছেন, পিঙ্ক কালারটা বেশি আসবে।
ভেসে আসবে।
যেটা লাগান, যেটা দেয়ালে আছে ওই কালারটা কিন্তু এই জায়গা বেশি আসবে।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ মেকানিক্যাল, এটাও তিনটা ব্যাটারি ফ্রি থাকবে।
এটা হচ্ছে বড় সাইজ, ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি দাম থাকবে কত?
এটা আমাদের আগের পূর্বের প্রাইস ছিল 5500 টাকা।
আচ্ছা,
এটা আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট একসাথে চলে আসছে, এই জন্য দিচ্ছি অনলি 4000, অনলি 4000 ফ্রি।
4000। ডেলিভারি কিন্তু ফ্রি দর্শক, এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন।
এ একটা কালার, এ একটা কালার, দেন এই যে গোল্ডেন কালার, দেন এ আর একটা কালার, এটাও 4000, দেন এ আর একটা কালার 4000।
এই যে গোল্ডেন কালার। আচ্ছা, এটাও 4000। আচ্ছা, এটাও 4000।
এখন কত হবে আবার এটার মতো আসবে যে শরীফ ভাই সেম সাইজের প্রোডাক্ট তো নিয়ে গেছি আমি 2800 টাকায়, এই যে 2800 মেকানিক্যাল ছাড়া 2800 টাকা।
আচ্ছা, দেখেন এটা কিন্তু মেকানিক্যাল ছাড়া। আচ্ছা, এটা হচ্ছে 2800 টাকা। এটাও কিন্তু বড় সাইজই, সেম সাইজ, সেম সাইজ।
এটা সেম সাইজ, এই যে সাইজটা হচ্ছে এই যে সেম সাইজ, বরঞ্চ 2 ইঞ্চি বেশি হবে, কিন্তু এটা মেকানিক্যাল না, মেকানিক্যাল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেকানিক্যাল না। আচ্ছা, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন, কারণ শরীফ ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আছে, সব প্রাইজের প্রোডাক্ট আছে।
খেয়াল করবেন। সব প্রোডাক্ট আছে, যে যেটা খেতে চায়। জি
যে যেটা নিতে চান আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।
আচ্ছা,
আচ্ছা, মেটালের মধ্যে আবার দেখাচ্ছি, মেটালের পাতা,
মেটাল। আচ্ছা, মেটালের পাতা এবং ঘড়িটা কিন্তু আছে। অনেকে কিন্তু এরকম একটা ওয়াল সিনারি খুঁজতেছেন মেটালের, আর সাথে যদি ঘড়ি হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই।
মেটালের আর কথাই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা সাইজ কি হবে?
এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা নিদর্শন ভালোবাসার। আপনি কাউকে প্রিয়জনকে গিফট করছেন, এই যে দেখেন আপনার প্যাকিং যে করা লাগবে না, এই যে এটা একবারে প্যাকিং করে ফিতা দেওয়া আছে।
আচ্ছা, এইখানে কিন্তু এই যে ফিতা দেওয়া আছে, ফিতা কিন্তু বাঁধা আছে এখানে।
দেন হচ্ছে আপনার এই যে এই জায়গায় কিন্তু এটা কিন্তু মিরর, এই যে মিরর, ঠিক আছে, অবশ্যই ভাই, আপনার চেহারা গ্লেজ আছে, এই জন্য দেখা যাচ্ছে।
মিরর, ও রে, দেখেন আমারে দেখা যাইতেছে নাকি একটু দর্শক দেখেন তো।
এটা কিন্তু গ্লেজ।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও কিন্তু মিরর।
এটা হচ্ছে মিরর, এটা মিরর, এটা মিরর, এটা মিরর, এটা মিরর, এটা হচ্ছে মিরর, এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরকমই কিন্তু থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে আমাদের 5800, ছোট সাইজ, ছোট সাইজ, battery free, delivery charge free.
5800। ব্যাটারি থাকবে একটা, Delivery charge free,
আরেকটা কথা হচ্ছে, আমরা ভিডিওতে যে লাইভগুলোতে যে দামগুলো বলতেছে দামগুলো ফিক্স থাকবে, কোনো দামাদামি করা যাবে না, ফিক্স থাকবে।
ফিক্সড থাকবে। আচ্ছা, ওকে,
আর যারা 6 পিস নিয়ে ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করলে রেটটা কমে আসবে, রেটটা কমে আসবে।
রেটটা কমে আসবে। আচ্ছা, এরপরে আরেকটা ঘড়ি দেখাই, এটা হচ্ছে এইভাবে বসবে।
দেন এই আরেকটা আছে, এই যে এইভাবে বসবে। এটা হচ্ছে বড় সাইজ,
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু মেটালের, সম্পূর্ণ মেটাল, এ থেকে জেড পুরোটাই কিন্তু মেটাল।
সম্পূর্ণ মেটাল, এ থেকে জেড পুরাটা মেটাল, পুরাটাই মেটাল।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার আমাদের 6800 টাকা, 6800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে ব্যাটারি ফ্রি, ব্যাটারি ফ্রি থাকবে।
6800। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি, ব্যাটারিও ফ্রি।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপর একটা বট গাছ দেখাই নাকি,
বটগাছ একটু পরে দেখাই ভাই, এটা আমার viral product, Viral product আলহামদুলিল্লাহ।
viral product. আচ্ছা,
এই যে দেখেন এই আরেকটা, এই যে
এই যে দেখেন, এটা ঘড়িটা কিন্তু একটা পাশে, এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মেটাল, এবং ঘড়িটাও কিন্তু দেখেন খুবই চমৎকার, পাতাগুলো অনেক বড় বড় আছে।
এই যে পাশে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা একটু বড় সাইজের মধ্যে।
জি, এটা হচ্ছে 7500 টাকা, 7500 টাকা, delivery charge free, delivery charge free.
এটার প্রাইস কত থাকবে? 7500। ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে দেখেন আরো সিনারি আছে।
এরপরে আছে অনেক প্রোডাক্ট আছে, আমরা তারপর একটু আস্তে আস্তে দেখাচ্ছি ভাই। আজকে আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, লাইভটা শেয়ার করে রাখেন।
যারা শুধু সিঙ্গেল পাতা চাচ্ছেন, সিঙ্গেল পাতা, যে ঘড়ি ভালো লাগে না, শুধু সিঙ্গেল পাতা, ওনাদের জন্য এই যে এটা 5500 টাকা, 5500 টাকা, only 5500, delivery charge free,
শুধু সিঙ্গেল পাতা, 5500, delivery free, এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন।
delivery charge free. দেন হচ্ছে সিঙ্গেল পাতা, এই যে আর একটা ডিজাইন দেখেন, বিশাল বিশাল,
আচ্ছা, ওকে। ও এত বিশাল, দেখেন আপনারা চাইলে এইভাবেও বসাতে পারবেন, এটা এইভাবেও কিন্তু বসাতে পারবেন।
এইভাবেও রাখা যাবে, এইভাবে বসাতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু বিশাল সাইজ।
এগুলা ভাই স্টক খুবই সীমিত, খুবই সীমিত। যখন বাংলাদেশে ঝামেলা ছিল তখন প্রোডাক্টগুলো নামছে, তার ভিতরে পাইকারি অনেকে নিয়ে নিছে।
আচ্ছা
তো অনেক অডিয়েন্সরা চাচ্ছে যে শরীফ ভাই নতুন কিছু ভিডিও ছবি দেন, এই জন্য এই ভিডিওগুলো করা। আমাদের প্রোডাক্টগুলো খুবই স্টক সীমিত, সম্পূর্ণ মেটাল, কালার এরকম থাকবে।
আচ্ছা, এগুলো তো মেটাল ভাই, এই কালার তো এরকমই থাকবে।
আমি আবারও বলি, ভিডিওর মধ্যে এরকম কথা কেউ বলে কিনা জানি না, আপনি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, এটার মধ্যে কোনো পানি কেমিক্যাল ইউজ করলে কালার ফেড হয়ে যাবে।
আচ্ছা, শুকনো কাপড় দিয়ে। আচ্ছা আচ্ছা
আপনি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, কালার কিছু হবে না, কখনোই কিছু হবে না।
আচ্ছা, এটা তো মনে হয় 4 ফিট বাই 2 ফিট নাকি, এরকমই হবে।
মাপা নাই যদিও, তারপরে যারা নিবে আমি মাইপা দেবো।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা হচ্ছে আমাদের 7500 টাকা, 7500 টাকা, 7500।
7500। স্ক্রিনশট দিয়ে রাখেন দর্শক, 7500 টাকা।
জি, আমরা একটু একটু বড়োর দিকে চলে যাই।
ওকে, এরপরে দেখেন আরো ডিজাইন দেখাবো, একটু বড় সাইজ।
সিঙ্গেল পাতা, এই আরেকটা সিঙ্গেল পাতা, এটা পুরাটাই মিরর ভাই, দেখেন পুরাটাই মিরর।
আচ্ছা, সিঙ্গেল পাতা, পুরোটাই মিরর, একেবারে দেখেন 24 ক্যারেট গোল্ড মনে হইতেছে দেখেন।
না ভাই গ্রেট না মনে হচ্ছে, ইয়েস ইয়েস,
আচ্ছা, মানে মনে হচ্ছে আর কি দেখতে। দেখেন এগুলা নিলে কিন্তু আপনারা সাবধানে রাখবেন, অনেক চোরে আবার গোল্ড মনে করে নিয়েও যেতে পারে।
নিয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজ, সাইডেও কিন্তু বড় আছে, লম্বায়ও বড় আছে।
অনেক বড় সাইজ, লম্বায় বড় আছে জি।
এইটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে 10,800 টাকা। 10,800 টাকার মধ্যে আমার চারটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
আচ্ছা, 10,800 টাকা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
10,800 টাকা। স্ক্রিনশট দেবেন। এই একটা ডিজাইন,
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নাকি?
হোম ডেলিভারি, একেবারে বাসায় বসে প্রোডাক্ট দেখতে পারবেন আলহামদুলিল্লাহ।
বাসায় বসে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে দেখেন আরো 5-6টা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে আরেকটা দেখেন আপনার, এই যে এটা হচ্ছে এইভাবে বসবে, এই যে,
উল্টা তো ভাইয়া।
এই যে সরি, এই যে এইভাবে আসবে লতাটা উপরে, এই যে এইভাবে আসবে জি।
আচ্ছা, এটা ঘড়িটা হচ্ছে উপরে, এইভাবেই আসবে। আচ্ছা, এইগুলো কিন্তু ভাঙার কিছু নাই, নেওয়ার পথে যদি কোনো ভেঙে টেঙে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ আফরা কালেকশনের দায়িত্ব।
না না, ভাঙা ফাটার কিছু নাই, এটা ভাঙার কিছু নাই। আপনি একটু দূরে যান, আমি একটু ফালাই দেখি ভাঙে কিনা।
আচ্ছা,
এটা তো ভাঙা ফাটার কিছু নাই। এই যে এটা হচ্ছে আপনার মেটালের, এটা ভাঙা ফাটার কোনো কিছু নাই, এটা মেটাল, এটা ভাঙবে না, এটা কখনোই ভাঙবে না।
সম্পূর্ণ মেটালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটাও 10,800 টাকা, 10,800 টাকা জি।
10,800 টাকা।
এটা এইভাবে বসবে,
আচ্ছা, 10,800 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি।
ফ্রি থাকবে জি।
আচ্ছা, পিছনে চার কোনা ওয়াচ, চার কোনা ওয়াচ কোনটা?
চার কোনা আছে, আজকে ওদিকে যাব না ভাই, আজকে ওদিকে যাব না।
আচ্ছা
যারা চার কোনা নিতে চান, ঘড়ি নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল লম্বা টাইপের,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। দেখেন এটা হচ্ছে লম্বা টাইপের, ঘড়িটা এইভাবে বসবে। দেখেন ঘড়িটা কিন্তু একবারে সুন্দর একটা জায়গায় কিন্তু বসানো আছে। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ।
এটাও একই দাম। সব চায়না, সব চায়না ভাই।
আচ্ছা
অনেকে বলে জার্মান এই সেই, সব মিথ্যা কথা, সব চাইনিজ ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে কত এটা?
এটাও 10,800 টাকা, Delivery charge free জি।
10,800, delivery free. আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ভাইরাল প্রোডাক্টস, বট পাতা।
আমার ভাইরাল প্রোডাক্ট এই যে বটপাতা,
দেখেন এইরকম একটা সিনারি এবং একটা ঘড়ি যদি দেয়ালে লাগানো যায় আর কিছুই লাগবে মনে হয় না আমার।
এটা যদিও আছে 6 পিস। এই যে দেখ ভাই, আমার কাছে আছে 6 পিস, অনলি 6 পিস আছে।
6 পিস আছে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
তারপরে ভিডিওটা দিলাম। এটাও 10,800 টাকা, Delivery charge free.
10,800, delivery free. আচ্ছা, লাইভটা কিন্তু শেয়ার করে রাখবেন অবশ্যই কমের মধ্যে।
আচ্ছা, অনেকে বলবে যে ভাই আরেকটু কমের মধ্যে দরকার এই ক্যাটাগরির, তাহলে এই ক্যাটাগরির আপনার এই যে এগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার 7,500 টাকা।
আচ্ছা,
এই যে এটাও মেটালের,
এগুলো কিন্তু মেটালের, দেখেন কত বড় সাইজ, প্রাইস থাকবে 7,500 টাকা, delivery free.
7,500, Delivery charge free.
আচ্ছা ওকে, এরপরে
এই যে আরেকটা,
এগুলো রিজনেবলের মধ্যে বড় সাইজ, 7,500, delivery free.
এটা 7,500 টাকা জি, বড় size, Delivery charge free.
আচ্ছা ওকে, এরপর আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি,
7,500, delivery charge free,
7,500, delivery কিন্তু ফ্রি থাকবে। অবশ্যই Screenshot দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে।
delivery charge free. যার যেটা ভালো লাগে আপনার প্রপারলি স্ক্রিনশট দিতে হবে, যেহেতু আমাদের অনেক কাস্টমার, অনেক প্রোডাক্ট, আপনি যদি স্ক্রিনশটটা প্রপারলি না দেন তাহলে ঝামেলা লাগবে।
রাইট। আচ্ছা, আরেকটু কিছু দেখাই দিই।
আর একটু কমের মধ্যে যদি আরো চান কেউ, এই যে 6,800 টাকা,
6,800, delivery free, বড় সাইজ কিন্তু এটা।
6,800 টাকা, delivery charge free. এটা বড় সাইজ, 6,800।
আচ্ছা, এটার মধ্যে আর দুই একটা ডিজাইন দেখাই।
আর দু একটা ডিজাইন দেখাই দিচ্ছি।
এই যে 6,800, 6,800, লম্বাও করতে পারবেন।
এই যে এটা 6,800। এটারে কিন্তু আপনি চাইলে এইভাবেও রাখতে পারেন, এইভাবেও রাখতে পারেন। আপনার দুইটা অপশন আছে এটাতে, দুইটা অপশন আছে।
রাইট, দুইটা অপশন আছে, 6,800।
যে যে 6,800 টাকা
আচ্ছা, এই যে এটা আরেকটা আছে।
আছে, কয়েকটা প্রোডাক্টে আছে, দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তাহলে একটু দ্রুত দেখাই, আর যেহেতু আমাদের কুইজটা আছে, এটাও কিন্তু 6,800।
এই যে 6,800, 6,800 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন, প্রপার স্ক্রিনশট দিবেন, তাহলে সেই প্রোডাক্টটাই দেখতে পারবেন।
দেন এই আরেকটা আছে 6,800,
আচ্ছা, এটা হচ্ছে 6800।
6800।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এই আরেকটা আছে 6800।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 6800 টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটা এভাবে লাগাইতে পারবেন, প্রতিটা এভাবে লাগাইতে পারবেন, এভাবে লাগাইতে পারবেন।
এইভাবে লাগানো যাবে।
এই প্রোডাক্টগুলো স্টক খুবই সীমিত, খুবই সীমিত, যার যেটা ভালো লাগে খুব দ্রুত নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে মিরর, আপনি চাইলে ভালোবাসার নিজের প্রেমিকার ছবিটা লাগায় রাখতে পারবেন এই জায়গার মধ্যে, দেখবেন আর আইলে এভাবে বইতে পারবেন।
রাইট। আচ্ছা, এই যে কিন্তু দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটাও প্রাইস থাকবে 6800 টাকা।
জি, 6800। দেন এই যে আরেকটা আছে একই দাম 6800 টাকা। এই যে পুরো পাতা, এটা এইভাবে লাগাইতে পারবেন, পাতাটা এইভাবে লাগাইতে পারবেন, 6800 টাকা।
6800 এইভাবে লাগাতে পারবেন। আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন।
এরপরে আমরা যেটা কুইজ দিয়েছিলাম, ওরে এত বিশাল।
কুইজটা দিচ্ছি, বড় একটা প্রোডাক্ট রয়ে গেছে, এই যে ওটা ওই যে 10,800 টাকার প্রোডাক্টে মেসিং হয়েছে আর কি। এই যে এটাই 10,800 টাকা, 10,800 টাকা।
আচ্ছা, এটা কত? 10,800। আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিবেন। এরপরে ভাইয়া
ফাইবারের কি বড় কোনো ঘড়ি দেখাবো ভাই?
ফাইবার, এই দুইটা দেখাই দিই, দুইটা আছে যেহেতু
এই দুইটা আছে যেহেতু দেখাই দিলাম, এটা কিন্তু ফাইবারের।
ফাইবার।
সেম জিনিসটা যদি কাঠের হইতো দেন মিনিমাম দাম হইতো 6000, একেবারে ছোটটা যেটা।
আচ্ছা আচ্ছা,
তো দেন আমাদের এটা হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা, মাত্র 3800 টাকা।
আর দেন হচ্ছে আপনার ফাইবারের মধ্যে সবচেয়ে বড় ঘড়ি, বড় ঘড়ি।
আরেকটা বড় সাইজ।
এই ঘড়িটা আমি চায়নাদেরকে বলছিলাম যে আমার এটা কাঠের করে দাও, তো উনি বলছে যে আমার 20,000 টাকা কস্টিং পড়বে
আচ্ছা, 20,000 টাকা কস্টিংই পড়বে এটা যদি কাঠের হয়।
যদি কাঠের করি, কাঠের হয়।
আচ্ছা,
আর আমার এটা ফাইবার করে নিয়ে আসছে, এটার দাম হলো 6800, 6800,
6100, 800 টাকা। 100 কই ফেলাইছি দেন জানানি ভাই, 500 করে দেন জান।
6800। আচ্ছা 6500,
আচ্ছা, 6500 টাকা, বড় সাইজ, প্রাইস থাকবে 6500, delivery free।
Delivery charge free.
আচ্ছা, এবার শেষে প্রথমে যেটা আমরা মিউজিক ঘড়িটা দেখাইছিলাম কাঠের, সেটা একটু দেখায় প্রাইসটা বলে আজকে শেষ করে দিব লাইভটা ইনশাল্লাহ।
জি, আপনার কুইজ কি আসছে ভাই?
অবশ্যই। আচ্ছা, অনেকে কমেন্ট করেছে, এখন আর কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করা যাবে না। দেখেন সুন্দর একটা মিউজিক কিন্তু দিচ্ছে।
এটা যখন আপনি একেবারে এসি টেসি সাইরা বাসায় বসে রয়েছেন না, আমার যা শুনলেই কিন্তু একেবারে মনে হচ্ছে যেন সকালবেলা ভোরের ডাকের
আচ্ছা, ভোরের ডাক বা একটা গ্রাম্য একটা ফিল কিন্তু আসবে।
গ্রাম্য একটা ফিল আসবে।
আচ্ছা, ওকে, এটা সম্পূর্ণ কাঠের হবে। প্রাইস থাকবে কত তাহলে ভাইয়া?
প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 12,850,
12,850। দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠের, এটা 12,000 6 পিসই আছে, 12,850।
50 ফিক্সড প্রাইস কাঠের। এবং এই প্রোডাক্টটাও আমার 6 পিস, অনলি 6 পিস আছে, 850। জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই ভাইয়া।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমার এই দুইটা নাম্বার হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
এই দুইটা নাম্বার।
হ্যাঁ, উপরের নাম্বারটা বিকাশ পার্সোনাল, 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
আচ্ছা
দেন হচ্ছে আপনারা যদি কেউ ভয় পান তাহলে শরীফ ভাইয়ের চেহারাটা দেখে বিকাশটা করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও কল দিবেন,
ভিডিও কল দিবেন। অনেকে আমাদের ফেক ভিডিও করে করে ঝামেলা করতেছে, তো দেন হচ্ছে এই নাম্বারটাতে যাচাই করে প্রয়োজন আমার সাথে কথা বলো, অথবা আমার এই 24 ঘন্টা আমার নাম্বারগুলো খোলা থাকে, আমি নিজে রিসিভ করি।
রাইট। আচ্ছা
আমার সাথে 1 মিনিট ভিডিও করে কথা বলে টাকাটা পাঠাইতে পারেন।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা? কত?
1000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স লাগবে
1000 টাকা অ্যাডভান্স। আচ্ছা, প্রোডাক্ট অনুযায়ী 500-1000 টাকা অ্যাডভান্স করবে।
করবে।
আর এছাড়াও কিন্তু অনেক অনেক ঘড়ি আছে দর্শক, মানে 1000-1500 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ঘড়ি পেয়ে যাবেন।
অসংখ্য প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ডিলিং এরও প্রোডাক্ট আছে, আজকে তো আসলে সময়ের কারণে দেখাইতে পারলাম না।
আচ্ছা, ডিলিংও আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে।
ডিলিং এর অনেক প্রোডাক্ট আছে।
আপনার লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ এই নাম্বার যদি আপনার কাছে থাকে অবশ্যই কিন্তু যে কোনো সময় কাজে লেগে যেতে পারে। তো ভিডিওটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।